আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার সকালর দৃশ্যটা। বাইরে গেছি, একটু রইদ উঠছে, ইতালিতে ঠান্ডা পড়ি যার, তো ভালো লাগে রাকিব চেঁচামেচি করা, বাইরে যাইবা, তো বারোই আইলাম। বাইরের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার কইরার। ইতালিয়ানরাও বারোইছে বাচ্চা লইয়া, তারাও দেখইন তো পাখিরে খাবার দের আর পাখিরা জমায়েত অইছে, রাকিবও সেখানে নাচানাচি করের। আর ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আজকে সকালর ভিউটা এত সুন্দর মনোমুগ্ধকর ছিল, তাই আপনাদের সাথে শেয়ার কইরার। আমি আর রাকিবর বাবাও এখানো আছি, তো বইয়া রইছি। আর রাকিব ইতালিয়ান বাচ্চার লগে খেলাধুলা করের, জাফাজাফি করের, দৌড়াদৌড়ি করের, ভালো লাগের। সে ঘরো থাকবো না, তার বাবার লাগি কান্দা শুরু করছে, এর লাগি আমি নিয়া বইছি, বাইরে গেছি। আর তখন দেখি তার বাবাও সেখানে তো খেলাধুলা করের। আর ঘরো আইসা কি কি রান্না করলাম আজকে, মুরগির হাড় আর চামড়া ভাজি করমু। আর ঘরো আইসাও রাকিব কান্না করের যে ফ্রেঞ্চ ফ্রাই খাইতো, আলুর চপ খাইতো, তো ওগুলাও কইরা দিমু। তো দেখইন তো কি সুন্দর পাখিরা জমায়েত অইছে, একটু রোদ পাইছে, রৌদ্র ফুয়ার লাগি। তো দেখইন তো খেলাধুলা কইরা ঘরো ফিরাইছি। তো এখন আলুর চপটা বাজা দিলাইমু। এই তো বাজা অই গেছে, ভালো লাগের। কি আর করার, অনেক সুন্দর লাগের, ভালা লাগের। আলুর চপ খাইবো, কিভাবে করি না করি আপনারা আমার সাথে থাকইন। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করিলাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই তো যারা ইউটিউবও আমার ব্লগ ভিডিও দেখরা, চাইলে ফেসবুকও আমার আইডি আছে রুকসানা বেগম, ঘুইরা আইতা পারইন। পেজ আছে রুকসানা মজার পেজ, ওগুলা তো আমি দিছি, একটু অল্প সময় কইরা দেখতা পারইন, আমারে ফলো কইরা বন্ধু বানাইতা পারইন। আমিও আপনাদের পাশে থাকমু, বন্ধু বানাইমু, আমার পেজ আইডিগুলা ঘুইরা আইবা।
আর ইউটিউবো যারা আছইন, তারা তো জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। যারা পুরাতন বন্ধু আছইন, like, share, comment, subscribe করে আছইন, তারা জানাই মন থাকি অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু আছইন, এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, দেখতে থাকইন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা একদিনও অইযিবো। তাইলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার ছোট্ট চ্যানেলর পাশে থাকতা পারইন। এই তো ভাজা ভুজা করলাম, এরও আলু এগুলা বড় প্যাকেট, এই তো বড় বড় সুপার মার্কেটো পাওয়া যায়, কিনে আনছি। তো ই আলুর চপগুলা ভাজতে এত উরুরা কুরকুরা হয়, ভালো লাগে। আর দি করলে করার চেয়ে ইগুলো ভালা লাগে। এই তো কইরা নিয়ার গি প্যাকেট থাকি বার কইরা মাইক্রোওভেনও একটা শীষ দিলাইছি। এখন ভাজা কইরা নিলাম গি কড়াইর মধ্যে। এই তো দেখইন তো কি রকম কালার অইছে, অত সুন্দর কালার অইছে, লালচে কালার অইছে। একটু সস দিয়া খাইয়া নেমু, রাকিবও খাইব। অসাধারণ মজা। চাইলে আপনারাও ঝটপট বাচ্চাদের কইরা দিতা পারইন, বিকালর নাস্তায় অথবা দুপুরো সকালে যে কোনো টাইমেও খাইতা পারইন, সমস্যা নাই। যেহেতু আলু, আলু খাইলেও ভাতর কাজ দিব, আর ভাত খাইলেও আলুর কাজ দিব। তো এই তো ফ্রাই প্যান ভাজা শেষ, খাওয়া দাওয়া শেষ করি দিমু। এখন দুপুরর জন্য কি প্রসেসিং করমু, আপনারা আমার সাথেই থাকইন। আর নতুন পুরাতন সবাই আমারে ভুলবা না, কয়েকদিন থাকার পরে ভুলিয়া যাইন, কিন্তু যারা আছইন তারে জানাই মন থাকি আবারও অভিনন্দন। আমিও তারার সাথে থাকি, আমি যতটুকু পারি তাদের ভিডিও দেখি, like, share, comment করি। আপনারাও আমার সাথে থাকবা। নতুন পুরাতন সবাই একে অপরের হাত ধইরা উপরে উঠা যায়, একা একা কেউ উঠতে পারে না। সিঁড়ি বাইয়া উঠতে হইলে সবার সহযোগিতা প্রয়োজন। তাই আপনারা সবাই আমার সাথে থাকবা, আমিও আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ, কথা দিলাম। তো আর নতুন যারা আছইন আমারে সাবস্ক্রাইব কররা, কমেন্টও জানাইবা, আমিও তাদেরকে সাবস্ক্রাইব কইরা বন্ধু বানাইয়া নিমু ইনশাআল্লাহ। এই তো সব খাওয়া দাওয়া অর, আর আমার ভিউয়ার্সদের সাথে আমি শেয়ার কইরা নিয়ার গি। এখন কি রান্না করি দুপুরের জন্য, আপনারা আমার সাথে থাকইন। আজকে ফার্মর মুরগির হাড্ডি গুড্ডি রাখছি কিছু, আর চামড়া দেখি একদিন খাইয়া কি হয়, শক্ত যে মুরগটা ওটা। আমি আর ইতালি আসার পর থাকি 6 বছর অইছে এগুলা খাই না, আমরা ফালাইয়া দেই। আজকে ভাবলাম একটু খাইয়া নিমু, রাকিবর বাবা একটু পছন্দ করইন। এই তো হাড্ডি গুড্ডি আর চামড়াটা তো কইরা দিমু, তো দেখমু কে কেমন খাইন। এই তো আর রাকিবও একটু একটু পছন্দ করে, তবে খাওয়ার পরে ভয়েস দিয়া আছে আর বেশি খাইতে চায় না, থুড়া দুই একবার খাইয়া আর খাইতে চায় না। আমিও দুই একবার খাইয়া আর ভালো লাগে না। খাইছি, অনেক মজা অইছিল। রাকিবর বাবা ফুল টাইমও খাইরা, খাইছইন, ভালোও লাগে, তাইনর কাছে অনেক মজা লাগে। এই তো আলুর চপ, আলুর চপ শেষ অই গেছে খাওয়া দাওয়া। এই তো রাকিব আলুর চপ খাইয়া শেষ করি লইছে। আমি এই তো হাড্ডি চামড়াগুলারে ধইয়া পরিষ্কার করি একটা জালির মধ্যে রাখিয়া দিছি পানি ঝরার লাগি। আর কিভাবে প্রসেসিং করি আপনারা আমার সাথে থাকবা, পুরো ভিডিওটা দেখবা, শেষ পর্যন্ত দেখইন, বুঝতা পারবা। মজা অইছিল, অসাধারণ মজা অইছিল। এখন দেখইন একটা ফ্রাই প্যান বসাই লিছি, মশলা টশলা সব কিছু দিলাইছি, লবণ, হলুদ, মরিচ, জিরা, দারুচিনি, গরম মশলা, লং, এলাচি, তেজপাতা সবগুলো দিয়া দিলাইছি। এখন কষাই লিছি, এই হাড্ডি আর চামড়াগুলো দিয়া দিলাইয়ার। তো কে কে পছন্দ করইন আমাদের মতো কমেন্ট কইরা জানাইবা। এখন নাড়াচাড়া দিয়ার ভালোভাবে কষানির জন্য আরও অপেক্ষা কইরার, ফাঁকে ফাঁকে আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার। এই তো প্রায় 10-12 মিনিট কষাইয়া নিলাম। কষাইয়া নিয়া আমি অফ ক্যামেরাতে একটু হালকা ঝুলর পানিও দিলাইছি। এখন ভালোভাবে সিদ্ধ হওয়ার লাগি নাড়াচাড়া কইরার আর ধনে পাতাও দিলাইছি। এখন আরও প্রায় 20 মিনিট ওভাবে কষাইয়া নিমু। দেখইন তো কি সুন্দর অইছে। আর সরি, ভুলি গেছি, আরও একটা জিনিস দিছি, মটরশুঁটি। কয় যে বাড়তি একটা ফ্লেভার অইব নে, যে তেল তৈলাক্ত একটা ভাবটা দূর অইব। এটা আমার টেকনিক, আমি দিছি। এবলা আপনারা চাইলে আলুও দিতা পারইন, যে কোনো একটা সবজি পাতলা পাতলা দিতা পারইন। মটরশুঁটি দিয়ে অসাধারণ মজা, অসাধারণ মজা। আপনারা চাইলে এগুলা কইরা খাইয়া আমারে কমেন্ট কইরা জানাইবা কিলাখান অইলো আমার এই রেসিপিটা। এটা আমার একদম নতুন রেসিপি, নতুন টিপস। আপনারা চাইলে ঝটপট কইরা খাইতা পারইন। পরিশেষে ভিডিওটা শেষ করিলিয়ার, ধনে পাতা দিলাইছি, অই গেছে তরকারিটা, খাইমু কিছুক্ষণ পরে। কথা অইব নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালা থাকইন, নিরাপদে থাকইন, এই শুভকামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।